লুক 2:4 আয়াত 3:3 থেকে 4:9 এ এক একজন শিষ্য এবং অন্যান্যদের কাছে, যোহন 2:0 আয়াত 1:9 থেকে 2:3 এ 10 জন আপোস্টল এবং থমাস অনুপস্থিত, যোহন 2:0 আয়াত 2:6 থেকে 3:0 এ থমাস এবং অন্যান্য আপোস্টলদের কাছে, যোহন 2:1 আয়াত 1 থেকে 1:4 এ 7 জন আপোস্টলদের কাছে এবং মথি 2:8 আয়াত 1:6 থেকে 2:0 এ শিষ্যদের কাছে। এবং তিনি তার উত্থানের আগে অলিভের পাহাড়ে আপোস্টলদের সঙ্গে ছিলেন। লুক 2:4 আয়াত 5:0, 5:2 এবং 1:1 আয়াত 4:9। হ্যাবারমাস বলেছেন, CH dot যিশুর উপস্থিতি বিশ্লেষণ করেছেন। ডট ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষক এই উপস্থিতিগুলোকে সাবধানে বিশ্লেষণ করেছেন এবং সিদ্ধান্তে পৌঁছেছেন যে তাদের মধ্যে বেশ কয়েকটি বিশেষভাবে প্রাচীন উপাদানের উপর ভিত্তি করে, যার মধ্যে রয়েছে মথি 2:8 আয়াত 8:10 এ যিশুর মহিলাদের সঙ্গে সাক্ষাৎ, যেখানে তিনি তাদের সঙ্গে কথা বলেন, এবং মথি 2:8 আয়াত 1:6, 2:0 এ এক একজন আপোস্টলের সঙ্গে তার সাক্ষাৎ, যেখানে তিনি তাদের মহান কমিশন দেন, এবং যোহন 2:0 আয়াত 1:9, 2:3 এ শিষ্যদের সঙ্গে তার সাক্ষাৎ, যেখানে তিনি তাদের তার হাত এবং পাঁজরের দাগ দেখান। আবার এখানে যিশুর উপস্থিতির একটি বিপুল পরিমাণ তথ্য রয়েছে। এটি কেবল এক বা দুইজনের দ্বারা একটি ছায়াময় চিত্রের ক্ষণস্থায়ী পর্যবেক্ষণ ছিল না। একাধিক মানুষের কাছে অনেকবার যিশুর উপস্থিতি হয়েছিল এবং বেশ কয়েকটি উপস্থিতি একাধিক গসপেলে নিশ্চিত করা হয়েছে অথবা 1 করিন্থীয় 1:5 এর বিশ্বাসের মাধ্যমে। আমি জিজ্ঞেস করলাম, আর কোনো প্রমাণ আছে কি? শুধু অ্যাক্টস দেখুন, হ্যাবারমাস উত্তর দিলেন, যা নতুন নিয়মের বই, যা গির্জার সূচনা রেকর্ড করে। যিশুর উপস্থিতিগুলো কেবল নিয়মিতভাবে উল্লেখ করা হয় না, বরং বিস্তারিত তথ্য দেওয়া হয় এবং শিষ্যদের এই বিষয়গুলোর সাক্ষী হওয়ার থিম প্রায় প্রতিটি প্রসঙ্গে পাওয়া যায়। হ্যাবারমাস বললেন, মূল বিষয় হল অ্যাক্টস 1:5, 1:0 এবং 1:3-এর বেশ কিছু বিবরণে এমন কিছু বিশ্বাসও অন্তর্ভুক্ত রয়েছে যা 1 করিন্থীয় 1:5-এর মতো যিশুর মৃত্যু এবং পুনরুত্থান সম্পর্কে কিছু খুব প্রাচীন তথ্য প্রদান করে। এটা বলার পর হ্যাবারমাস একটি বই তুলে নিলেন এবং গবেষক জন ড্রেনের উপসংহারটি পড়লেন। আমাদের কাছে পুনরুত্থানের জন্য যে প্রাচীন প্রমাণ রয়েছে তা প্রায় নিশ্চিতভাবেই পুনরুত্থান ঘটার পরপরই ফিরে যায়। এটি অ্যাক্টস অফ the অ্যাপোস্টলসের প্রাথমিক উপদেশগুলিতে অন্তর্ভুক্ত প্রমাণ। এতে কোনো সন্দেহ নেই যে অ্যাক্টসের প্রথম কয়েকটি অধ্যায়ে এর লেখক খুব প্রাচীন উৎস থেকে উপাদান সংরক্ষণ করেছেন।
আসলে অ্যাক্টসে যিশুর উপস্থিতির উল্লেখে ভরা। আপোস্টল পিটার এই বিষয়ে বিশেষভাবে দৃঢ় ছিলেন। তিনি অ্যাক্ট 2 আয়াত 3-2 এ বলেন, ঈশ্বর এই যিশুকে জীবিত করেছেন এবং আমরা সবাই এর সাক্ষী। অ্যাক্ট 3 আয়াত 1-5 এ তিনি পুনরায় বলেন, তোমরা জীবনের লেখককে হত্যা করেছ, কিন্তু ঈশ্বর তাকে মৃতদের মধ্যে থেকে জীবিত করেছেন। আমরা এর সাক্ষী। তিনি কর্নেলিয়াসকে অ্যাক্টস 1-0 আয়াত 4-1 এ নিশ্চিত করেন যে তিনি এবং অন্যরা তার মৃত থেকে পুনরুত্থানের পর তার সঙ্গে খেয়েছিলেন এবং পান করেছিলেন। পলও পিছিয়ে থাকেননি। তিনি অ্যাক্টস 1-3 আয়াত 3-1 এ একটি বক্তৃতায় বলেন, অনেক দিন ধরে যাদের সঙ্গে তিনি গালিলি থেকে জেরুজালেমে যাত্রা করেছিলেন, তারা তাকে দেখেছিলেন। এখন তারা আমাদের জনগণের জন্য তার সাক্ষী। হ্যাবারমাস দাবি করলেন, পুনরুত্থান নিঃসন্দেহে প্রাথমিক গির্জার কেন্দ্রীয় ঘোষণা ছিল শুরু থেকেই। প্রথম খ্রিস্টানরা কেবল যিশুর শিক্ষাগুলো সমর্থন করেনি, তারা নিশ্চিত ছিল যে তারা তার ক্রুশবিদ্ধ হওয়ার পর তাকে জীবিত দেখেছে। এটাই তাদের জীবন বদলে দিয়েছিল এবং গির্জা শুরু করেছিল। নিশ্চিতভাবেই, যেহেতু এটি তাদের কেন্দ্রীয় বিশ্বাস ছিল, তারা নিশ্চিতভাবে নিশ্চিত করেছিল যে এটি সত্য। সকল গসপেলই প্রমাণ উপস্থাপন করে। ঘটনা পর ঘটনা, সাক্ষী পর সাক্ষী, বিস্তারিত পর বিস্তারিত, প্রমাণের ওপর প্রমাণ ছিল অত্যন্ত মুগ্ধকর। যদিও আমি চেষ্টা করেছিলাম, আমি প্রাচীন ইতিহাসে আর কোনো ঘটনা খুঁজে পাইনি যা এত ভালোভাবে প্রমাণিত। তবে আরেকটি প্রশ্ন ছিল যা উত্থাপন করা প্রয়োজন। এটি সেই গসপেল সম্পর্কে যা বেশিরভাগ পণ্ডিতরা বিশ্বাস করেন যে এটি যিশুর প্রথম লিখিত বিবরণ। যখন আমি প্রথমবার পুনরুত্থান নিয়ে তদন্ত শুরু করলাম, তখন আমি আমার বাইবেলের মার্জিনে একটি উদ্বেগজনক মন্তব্য পেলাম। সবচেয়ে নির্ভরযোগ্য প্রাথমিক পাণ্ডুলিপি এবং অন্যান্য প্রাচীন সাক্ষী মার্ক 1:6 আয়াত 9 থেকে 20 এ নেই। অর্থাৎ বেশিরভাগ পণ্ডিতরা বিশ্বাস করেন যে মার্কের গসপেল 1:6 অধ্যায়ের 8 আয়াতে শেষ হয়, যেখানে মহিলারা সমাধি খালি আবিষ্কার করে। কিন্তু যিশু কাউকে জীবিত অবস্থায় দেখা না দিয়েই। এটা বেশ বিভ্রান্তিকর মনে হল। আপনার কি মনে হয় না যে প্রাথমিক গসপেলটি পুনরুত্থানের পর যিশুর কোনো উপস্থিতির কথা উল্লেখই করেনি? আমি হ্যাবারমাসকে জিজ্ঞেস করলাম। বরং তিনি একদমই বিরক্ত মনে হচ্ছিলেন না। এতে আমার কোনো সমস্যা নেই, তিনি বললেন। অবশ্যই যদি তিনি উপস্থিতির একটি তালিকা অন্তর্ভুক্ত করতেন তবে তা ভালো হতো, কিন্তু মার্ক সেখানেই শেষ হলেও আপনার চিন্তা করার জন্য কিছু বিষয় আছে যা সবাই বিশ্বাস করে না। আপনার কাছে এখনও আছে যে সমাধি খালি এবং একজন যুবক ঘোষণা করছে যে তিনি পুনরুত্থিত হয়েছেন এবং মহিলাদের বলছেন যে উপস্থিতি হবে।
তাহলে প্রথমে আপনি একটি ঘোষণা পাচ্ছেন যে পুনরুত্থান ঘটেছে এবং দ্বিতীয়ত, একটি পূর্বাভাস যে উপস্থিতিগুলি আসবে। আপনি আপনার প্রিয় উপন্যাসটি বন্ধ করতে পারেন এবং বলতে পারেন, আমি বিশ্বাস করতে পারছি না যে লেখক আমাকে পরবর্তী পর্বটি বলছে না। কিন্তু আপনি বইটি বন্ধ করে বলতে পারেন না, লেখক পরবর্তী পর্বে বিশ্বাস করেন না। মার্ক নিশ্চিতভাবেই করে। তিনি স্পষ্টতই বিশ্বাস করতেন যে পুনরুত্থান ঘটেছে। তিনি শেষ করেন যে মহিলাদের বলা হচ্ছে যিশু গালিলিতে উপস্থিত হবেন এবং পরে অন্যরা নিশ্চিত করে যে তিনি সত্যিই উপস্থিত হয়েছিলেন। গির্জার ঐতিহ্য অনুযায়ী মার্ক ছিলেন সাক্ষী পিটারের সঙ্গী। এটা কি অদ্ভুত নয়? আমি জিজ্ঞেস করলাম যে মার্ক যিশু পিটারকে যদি সত্যিই দেখা দিয়েছিলেন তাহলে সেটা উল্লেখ করেননি। মার্ক কোনো উপস্থিতির কথা উল্লেখ করেননি, তাই পিটারকে অন্তর্ভুক্ত করা অদ্ভুত হবে না, তিনি বললেন। তবে লক্ষ্য করুন যে মার্ক পিটারকে বিশেষভাবে উল্লেখ করেছেন। মার্ক 1:6 আয়াত 7 বলছে, কিন্তু যাও, তার শিষ্যদের এবং পিটারকে বলো, তিনি তোমাদের আগে গালিলিতে যাচ্ছেন। সেখানে আপনি তাকে দেখতে পাবেন, যেমন তিনি আপনাদের বলেছিলেন। এটি 1 করিন্থীয় 1:5 আয়াত 5-এর সাথে মিলে যায়, যা নিশ্চিত করে যে যিশু পিটারকে সত্যিই দেখা দিয়েছিলেন। এবং লুক 2:4 আয়াত 3-4 আরেকটি প্রাচীন বিশ্বাস যা বলে এটি সত্য, প্রভু পুনরুত্থিত হয়েছেন এবং সাইমন বা পিটারকে দেখা দিয়েছেন। তাহলে মার্ক পিটার সম্পর্কে যা পূর্বাভাস দিয়েছেন তা গির্জার দুটি প্রাথমিক এবং খুবই নির্ভরযোগ্য বিশ্বাসে পূর্ণ হয়েছে, পাশাপাশি পিটার নিজেও অ্যাক্টসে এটি উল্লেখ করেছেন। নিশ্চয়ই যিশুর পুনরুত্থানের পরের উপস্থিতির সাক্ষ্য এবং সমর্থনের পরিমাণ অবিশ্বাস্য। একটি দৃষ্টিকোণ থেকে বললে, যদি আপনি প্রত্যেক সাক্ষীকে আদালতে ডেকে নিয়ে আসেন এবং তাদেরকে মাত্র 1-5 মিনিট করে জিজ্ঞাসাবাদ করেন এবং আপনি বিরতি ছাড়াই ঘড়ির কাঁটা ঘুরিয়ে যান, তাহলে সোমবারের প্রাতরাশ থেকে শুক্রবারের রাতের খাবার পর্যন্ত তাদের সকলের কথা শোনার জন্য সময় লাগবে। 129 ঘণ্টা ধরে সাক্ষী সাক্ষ্যের কথা শোনার পর কে সম্ভবত অবিশ্বাসী হয়ে চলে যেতে পারে? আমি একজন আইন বিষয়ক সাংবাদিক হিসেবে অনেকগুলো বিচার কাজের খবর নিয়েছি, অপরাধমূলক এবং দেওয়ানি উভয় ক্ষেত্রেই, তাই আমি স্যার এডওয়ার্ড ক্লার্কের মূল্যায়নের সাথে একমত হতে বাধ্য হলাম, যিনি প্রথম ইস্টারের একটি গভীর আইনগত বিশ্লেষণ করেছেন। আমার কাছে প্রমাণগুলো নিশ্চিত এবং উচ্চ আদালতে বারবার আমি এমন প্রমাণের ভিত্তিতে রায় পেয়েছি যা এতটা শক্তিশালী ছিল না। একজন আইনজীবী হিসেবে আমি গসপেল প্রমাণগুলোকে নিঃসন্দেহে গ্রহণ করি, কারণ এগুলো সত্যিকার মানুষের সাক্ষ্য, যারা যে ঘটনাগুলো তারা প্রমাণ করতে সক্ষম হয়েছিল।
তবে কি এমন কোনো যুক্তিসঙ্গত বিকল্প থাকতে পারে যা এই পুনরুত্থিত যিশুর সাথে সাক্ষাৎগুলোকে ব্যাখ্যা করতে পারে? এই ঘটনাগুলো কি কিংবদন্তির মতো হতে পারে, অথবা কি সাক্ষীরা ভ্রমের অভিজ্ঞতা অর্জন করতে পারে? আমি হ্যাবারমাসের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার সিদ্ধান্ত নিলাম তার প্রতিক্রিয়া জানার জন্য। সম্ভাবনা ১। এই উপস্থিতিগুলো কিংবদন্তির মতো। যদি এটা সত্যি হয় যে মার্কের গসপেল মূলত কোনো উপস্থিতির রিপোর্টের আগে শেষ হয়েছিল, তাহলে বলা যেতে পারে যে গসপেলগুলোতে একটি বিবর্তনীয় উন্নয়ন রয়েছে। মার্ক কোনো উপস্থিতির কথা উল্লেখ করেননি, মথি কিছু উল্লেখ করেছেন, লুক আরও বেশি এবং যোহন সবচেয়ে বেশি। এটা কি প্রমাণ করে না যে উপস্থিতিগুলো কেবল কিংবদন্তি যা সময়ের সাথে সাথে বেড়ে উঠেছে? আমি জিজ্ঞেস করলাম। অনেক কারণে না, এটা হয় না, হ্যাবারমাস আমাকে নিশ্চিত করলেন। প্রথমত, সবাই মনে করে না যে মার্ক হল সবচেয়ে প্রাচীন গসপেল। কিছু পণ্ডিত আছেন, যদিও তারা সংখ্যালঘু, যারা বিশ্বাস করেন যে মথি প্রথমে লেখা হয়েছিল। দ্বিতীয়ত, আমি যদি আপনার ধারণাকে সত্য হিসেবে গ্রহণ করি, তবু এটা কেবল প্রমাণ করে যে কিংবদন্তিগুলো সময়ের সাথে সাথে বেড়ে ওঠে। এটি যিশুর মৃত থেকে পুনরুত্থানের মূল বিশ্বাসকে ব্যাখ্যা করতে পারে না। কিছু একটা ঘটেছিল যা প্রেরিতদেরকে পুনরুত্থানকে প্রাথমিক গির্জার কেন্দ্রীয় ঘোষণা করতে বাধ্য করেছিল। কিংবদন্তি সেই প্রাথমিক সাক্ষী সাক্ষ্যের ব্যাখ্যা দিতে পারে না। অন্য কথায়, কিংবদন্তি আপনাকে বলতে পারে কিভাবে একটি গল্প বড় হয়েছে। এটি আপনাকে বলতে পারে না কিভাবে এটি উৎপন্ন হয়েছিল, যখন অংশগ্রহণকারীরা উভয়ই প্রত্যক্ষদর্শী এবং তারা ঘটনাগুলোকে দ্রুত রিপোর্ট করেছে। তৃতীয়ত, আপনি ভুলে যাচ্ছেন যে ১ করিন্থীয় ১:৫ এর ধর্মবিশ্বাস গসপেলগুলোর আগে লেখা হয়েছে এবং এটি উপস্থিতিগুলো সম্পর্কে বিশাল দাবি করে। আসলে সবচেয়ে বড় সংখ্যার দাবি, যে তিনি একসাথে ৫০০ জনের সামনে জীবিত দেখা দিয়েছিলেন, তা এই প্রাচীন উৎসের দিকে ফিরে যায়। এটা কিংবদন্তির উন্নয়ন তত্ত্বের জন্য সমস্যা তৈরি করে। কিংবদন্তি তত্ত্বকে প্রত্যাখ্যান করার জন্য সেরা কারণগুলো আসে ১ করিন্থীয় ১:৫ এর প্রাথমিক ধর্মবিশ্বাসী বিবরণ থেকে এবং কার্য উভয়ই গসপেল উপাদানের আগে লেখা হয়েছে। এবং চতুর্থত, খালি কবরের ব্যাপারে কি বলবেন? যদি পুনরুত্থান কেবল একটি কিংবদন্তি হতো, তাহলে কবরটি পূর্ণ থাকত। তবে এটি ইস্টারের সকালে খালি ছিল। এটার জন্য একটি অতিরিক্ত অনুমান প্রয়োজন। সম্ভাবনা ২। এই উপস্থিতিগুলো ছিল ভ্রম।
সাক্ষীরা সত্যিই বিশ্বাস করেছিল যে তারা যিশুকে দেখেছে। তারা সঠিকভাবে যা ঘটেছিল তা রেকর্ড করেছে। কিন্তু কি তারা এমন একটি ভ্রম দেখছিল যে তাদের বিশ্বাস করিয়ে দিয়েছিল যে তারা যিশুকে দেখছে, অথচ আসলে তা হয়নি? হ্যাবারমাস প্রশ্নটি শুনে হাসলেন। তুমি কি গ্যারি কলিন্সকে চেনো? তিনি জিজ্ঞেস করলেন। প্রশ্নটি আমাকে অপ্রস্তুত করে দিল। অবশ্যই, আমি উত্তর দিলাম, আমি তাকে চিনি। আমি সম্প্রতি তার অফিসে গিয়েছিলাম একই বইয়ের জন্য তার সাক্ষাৎকার নিতে। আমি বললাম, আপনি কি বিশ্বাস করেন যে তিনি একজন মনোবিজ্ঞানী হিসেবে যোগ্য? হ্যাবারমাস জিজ্ঞেস করলেন। হ্যাঁ, আমি সতর্কতার সঙ্গে উত্তর দিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম তিনি আমাকে কিছু একটা বলার জন্য প্রস্তুত করছেন। একটি ডক্টরেট, 20 বছর ধরে অধ্যাপক, মনোবিজ্ঞান বিষয়ের ডজনেরও বেশি বইয়ের লেখক, একজন জাতীয় মনোবিজ্ঞানী সমিতির সভাপতি। হ্যাঁ, নিশ্চয়ই আমি তাকে যোগ্য মনে করি। হ্যাবারমাস আমাকে একটি কাগজের টুকরা দিলেন। আমি গ্যারি থেকে এই ভ্রমগুলো হওয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করলাম, এবং এটি তার পেশাদার মতামত, তিনি আমাকে বললেন। আমি নথিটা দেখলাম। ভ্রমগুলো ব্যক্তিগত ঘটনা। তাদের স্বভাব অনুযায়ী একবারে শুধুমাত্র একজন ব্যক্তি একটি নির্দিষ্ট ভ্রম দেখতে পারে। এগুলো নিশ্চিতভাবেই এমন কিছু নয় যা একদল মানুষ দেখতে পারে। একজন ব্যক্তি অন্য কাউকে কোনোভাবে ভ্রম সৃষ্টি করতে পারে এমনটাও সম্ভব নয়। যেহেতু একটি ভ্রম শুধুমাত্র ব্যক্তিগত, স্বতঃস্ফূর্ত অনুভূতিতে বিদ্যমান, তাই এটি স্পষ্ট যে অন্যরা এটি প্রত্যক্ষ করতে পারে না। এটি, হ্যাবারমাস বললেন, ভ্রমতত্ত্বের জন্য একটি বড় সমস্যা, কারণ যিশু একাধিক মানুষের কাছে উপস্থিত হওয়ার এবং একই বিষয়ে রিপোর্ট করার অনেক পুনরাবৃত্তি ঘটনার কথা রয়েছে। এবং তার উপস্থিতি ব্যাখ্যা করার জন্য ভ্রমগুলো কেন যথেষ্ট নয় সে সম্পর্কে আরও কয়েকটি যুক্তি রয়েছে। তিনি চালিয়ে গেলেন, শিষ্যরা তার ক্রুশবিদ্ধ হওয়ার পর ভীতু, সন্দেহপ্রবণ এবং হতাশায় ছিল, যেখানে ভ্রম দেখা মানুষদের জন্য একটি উর্বর প্রত্যাশা বা আগ্রহের মন প্রয়োজন। পিটার ছিল খুব জেদি আল্লাহর জন্য। জেমস ছিল একজন সন্দেহবাদী, নিশ্চিতভাবেই ভ্রমের জন্য ভালো প্রার্থী নয়। এছাড়া ভ্রমগুলো তুলনামূলকভাবে বিরল। এগুলো সাধারণত ড্রাগ বা শারীরিক অভাবের কারণে ঘটে। সম্ভবত আপনি এমন কাউকে জানেন না যে কখনো ভ্রম দেখেছে যা এই দুইটি কারণে হয়নি। তবুও আমাদের বিশ্বাস করতে বলা হচ্ছে যে অনেক সপ্তাহ ধরে বিভিন্ন পটভূমির, বিভিন্ন মেজাজের মানুষ বিভিন্ন জায়গায় সবাই ভ্রম দেখছে।
এটা তত্ত্বটাকে বেশ চাপের মধ্যে ফেলে, তাই না? এছাড়া, যদি আমরা গসপেল হিসাবগুলোকে নির্ভরযোগ্য হিসেবে প্রতিষ্ঠিত করি, তাহলে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে শিষ্যরা যিশুর সঙ্গে খাচ্ছিল এবং তাকে স্পর্শ করছিল, তিনি কিভাবে তাদের মধ্যে দুজনের সঙ্গে ইমাউসের পথে হাঁটছেন? আর খালি কবরের ব্যাপারে কি বলবেন? যদি মানুষ শুধু মনে করত যে তারা যিশুকে দেখেছে, তাহলে তার দেহ এখনও তার কবরেই থাকত। ঠিক আছে, আমি ভাবছিলাম, যদি এটা ভ্রম না হয়, তাহলে হয়তো এটা কিছুটা সূক্ষ্ম কিছু ছিল। এটা কি গোষ্ঠী চিন্তার একটি উদাহরণ হতে পারে, যেখানে মানুষ একে অপরকে এমন কিছু দেখানোর জন্য রাজি করায় যা আসলে নেই? আমি জিজ্ঞেস করলাম। মাইকেল মার্টিন যেমন পর্যবেক্ষণ করেছেন, একজন ধর্মপ্রাণ ব্যক্তি যা দেখতে চায়, সে তাই দেখে, আসলে যা আছে তা নয়। হ্যাবারমাস হাসলেন। আপনি জানেন, আমি যে একজন নাস্তিকের সঙ্গে বিতর্ক করেছিলাম, অ্যান্থনি ফ্লু, তিনি আমাকে বলেছিলেন যে তিনি পছন্দ করেন না যখন অন্য নাস্তিকরা সেই শেষ যুক্তিটি ব্যবহার করেন, কারণ এটা উভয় দিকেই কাজ করে। ফ্লু যেমন বলেছিলেন, খ্রিস্টানরা বিশ্বাস করে কারণ তারা চায়, কিন্তু নাস্তিকরা বিশ্বাস করে না কারণ তারা চায় না। আসলে শিষ্যরা একে অপরকে এই ব্যাপারে রাজি করাতে পারেনি। এর পেছনে বেশ কিছু কারণ আছে। তাদের বিশ্বাসের কেন্দ্রে অনেক কিছু ঝুঁকির মধ্যে ছিল। তাদের মধ্যে কেউ কি পরে গোষ্ঠী চিন্তা নিয়ে নতুন করে ভাববে না এবং নিজেদের কথা ফিরিয়ে নেবে বা চুপচাপ সরে যাবে না? আর জাকবের ব্যাপারে কি, যে যিশুকে বিশ্বাস করত না, এবং পল, যিনি খ্রিস্টানদের নিপীড়ক ছিলেন, তারা কিভাবে কিছু দেখার জন্য রাজি হল? আর খালি কবরের ব্যাপারে কি? এবং এর উপর এই দৃষ্টিভঙ্গি 1 করিন্থীয় 1:5 এর শ্লোক এবং অন্যান্য অংশে দর্শনের সরাসরি ভাষাকে বিবেচনায় নেয় না। চাক্ষুষ সাক্ষীরা অন্তত নিশ্চিত ছিলেন যে তারা যিশুকে জীবিত দেখেছেন, এবং গোষ্ঠী চিন্তা সেই দিকটি খুব ভালোভাবে ব্যাখ্যা করে না। হ্যাবারমাস কিছুক্ষণ থেমে একটি বই বের করলেন এবং তার যুক্তিকে প্রখ্যাত ধর্মতাত্ত্বিক ও ইতিহাসবিদ কার্ল ব্রেটনের একটি উদ্ধৃতির মাধ্যমে সমর্থন করলেন। এমনকি আরও সন্দেহবাদী ইতিহাসবিদরাও একমত যে প্রাথমিক খ্রিস্টধর্মের জন্য যিশুর মৃত থেকে পুনরুত্থান একটি বাস্তব ঘটনা ছিল, ইতিহাসে বিশ্বাসের ভিত্তি, এবং এটি বিশ্বাসীদের সৃষ্টিশীল কল্পনার একটি পৌরাণিক ধারণা নয়। কখনো কখনো, হ্যাবারমাস উপসংহার টানলেন, মানুষ শুধু অযৌক্তিকভাবে কিছু খুঁজে বের করার চেষ্টা করে উপস্থিতিগুলোর ব্যাখ্যা দিতে, কিন্তু যিশু জীবিত ছিল এই ব্যাখ্যার চেয়ে সব প্রমাণের সঙ্গে ভালোভাবে মিলে যাওয়ার মতো কিছু নেই।
যিশুকে ক্রুশে হত্যা করা হয়েছিল। আলেকজান্ডার মেথেরেল সেটা খুব স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন। ইস্টারের সকালে তার কবর খালি ছিল। উইলিয়াম লেন ক্রেইগ এ বিষয়ে কোনো সন্দেহ রাখেননি। তার শিষ্যরা এবং অন্যরা তাকে দেখেছিল, স্পর্শ করেছিল এবং পুনরুত্থানের পর তার সাথে খেয়েছিল। গ্যারি হ্যাবারমাস এই বিষয়টি প্রচুর প্রমাণের সাথে প্রতিষ্ঠিত করেছেন। প্রখ্যাত ব্রিটিশ থিওলজিয়ান মাইকেল গ্রিন বলেছেন, যিশুর উপস্থিতিগুলো প্রাচীনকালের যে কোনো কিছুর মতোই এগুলো যথেষ্ট প্রমাণিত। এতে কোনো যুক্তিসঙ্গত সন্দেহ নেই যে এগুলো ঘটেছিল এবং প্রথম দিনগুলোতে খ্রিস্টধর্মের পুনরুত্থান সম্পর্কে নিশ্চিত হওয়ার প্রধান কারণ ছিল ঠিক এইটাই। তারা আত্মবিশ্বাসের সাথে বলতে পারত, আমরা প্রভুকে দেখেছি। তারা জানত এটা তিনি। এবং সবকিছু মিলিয়েও প্রমাণ শেষ হয় না। আমি ইতিমধ্যেই দেশের অন্য প্রান্তে একটি বিশেষজ্ঞের সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য প্লেনের টিকিট বুক করে ফেলেছিলাম, যিনি পুনরুত্থানের সত্যিকারের ইতিহাসের প্রমাণের শেষ শ্রেণী নিয়ে কথা বলবেন। তবে আমি হ্যাবারমাসের অফিস ছাড়ার আগে আমার আরেকটি প্রশ্ন ছিল। সত্যি বলতে আমি এটা জিজ্ঞাসা করতে দ্বিধা করছিলাম, কারণ এটা একটু বেশি পূর্বানুমানযোগ্য ছিল এবং আমি ভেবেছিলাম যে আমি একটা খুব সাধারণ উত্তর পাব। প্রশ্নটি পুনরুত্থানের গুরুত্ব নিয়েছিল। আমি ভাবলাম যদি আমি হ্যাবারমাসকে এ বিষয়ে জিজ্ঞাসা করি, তাহলে তিনি খ্রিস্টান ধর্মশাস্ত্রের কেন্দ্রে থাকা খ্রিস্টান বিশ্বাসের চারপাশে ঘুরতে থাকা বিষয়টি নিয়ে একটি সাধারণ উত্তর দেবেন। এবং আমি ঠিক ছিলাম। তিনি সত্যিই এমন একটি সাধারণ উত্তর দিলেন। কিন্তু আমাকে যা অবাক করেছিল তা হল, এটা ছিল না যে তিনি শুধু এটুকুই বলেছিলেন। এই নাটস অ্যান্ড বোল্টস পণ্ডিত, এই মোটা এবং সোজা কথা বলার বিতার্কিক, এই যুদ্ধের জন্য প্রস্তুত বিশ্বাসের রক্ষক আমাকে তার আত্মার গভীরে নজর দিতে দিলেন যখন তিনি একটি উত্তর দিলেন যা তার জীবনের সবচেয়ে গভীর হতাশার উপত্যকা থেকে উঠে এসেছিল। হ্যাবারমাস তার সাদা হয়ে আসা দাড়ি মুছলেন। তার কণ্ঠে দ্রুতগতির ছন্দ এবং বিতর্ককারীর ধার ছিল না। অধ্যাপকদের উদ্ধৃতি আর নয়, আর কোনো ধর্মগ্রন্থের উদ্ধৃতি নয়, আর কোনো মামলা তৈরি করা নয়। আমি পুনরুত্থানের গুরুত্ব সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম এবং হ্যাবারমাস 1995 সালে ফিরে যাওয়ার ঝুঁকি নিলেন, যখন তার স্ত্রী দেবী ধীরে ধীরে পেটের ক্যান্সারে মারা যাচ্ছিল। মুহূর্তের কোমলতায় আমি অবাক হয়ে গিয়েছিলাম, তাই আমি শুধু শুনতেই পারলাম।
আমি আমাদের বারান্দায় বসেছিলাম, তিনি শুরু করলেন, পাশের দিকে কিছু বিশেষ কিছু না দেখে। সে গভীর দীর্ঘশ্বাস ফেলল, তারপর চলে গেল। আমার স্ত্রী উপরে ছিল, মৃত্যুর দিকে যাচ্ছিল। কিছু সপ্তাহ বাদে তিনি সবসময় বাড়িতে ছিলেন। এটা ছিল এক ভয়াবহ সময়। এটা ছিল সবচেয়ে খারাপ জিনিস যা ঘটতে পারে। তিনি ঘুরে আমার দিকে সোজা তাকালেন। কিন্তু তুমি জানো কি আশ্চর্যজনক ছিল? আমার ছাত্ররা আমাকে ফোন করত, শুধু একজন নয়, বরং কয়েকজন, এবং বলতো, এমন সময়ে তুমি কি পুনরুত্থান নিয়ে খুশি নও? যদিও পরিস্থিতি খুব গম্ভীর ছিল, আমি দুই কারণে হাসতে বাধ্য হলাম। প্রথমত, আমার ছাত্ররা আমার নিজের পড়ানোর মাধ্যমে আমাকে উৎসাহিত করার চেষ্টা করছিল, এবং দ্বিতীয়ত, এটা কাজ করেছিল। যখন আমি সেখানে বসে থাকতাম, আমি জবকে কল্পনা করতাম যে সব ভয়াবহ কষ্টের মধ্যে দিয়ে গেছে এবং ঈশ্বরের কাছে প্রশ্ন করেছিল। কিন্তু তারপর ঈশ্বর পরিস্থিতি বদলে দিলেন এবং তাকে কিছু প্রশ্ন করলেন। আমি জানতাম, যদি ঈশ্বর আমার কাছে আসেন, আমি শুধু একটি প্রশ্নই করব, প্রভু, ডেবি কেন সেখানে বিছানায় আছে? এবং আমি মনে করি ঈশ্বর মৃদু স্বরে উত্তর দিতেন, গ্যারি, আমি কি আমার পুত্রকে মৃত থেকে পুনরুত্থিত করিনি? আমি বলবো, আসুন প্রভু, আমি ওই বিষয়ে 7টা বই লিখেছি। অবশ্যই তিনি মৃত থেকে পুনরুত্থিত হয়েছিলেন, কিন্তু আমি ডেবি সম্পর্কে জানতে চাই। আমি মনে করি তিনি সেই একই প্রশ্নে ফিরে আসতে থাকবেন, আমি কি আমার পুত্রকে মৃত থেকে পুনরুত্থিত করেছিলাম? আমি কি আমার পুত্রকে মৃত থেকে পুনরুত্থিত করেছিলাম? যতক্ষণ না আমি তার কথা বুঝতে পারলাম। পুনরুত্থান বলে যদি যিশুকে 2000 বছর আগে পুনরুত্থিত করা হয়, তাহলে 1995 সালে ডেবির মৃত্যুর একটি উত্তর আছে। আর তুমি জানো কি? এটা আমার জন্য কাজ করেছিল যখন আমি বারান্দায় বসেছিলাম। এখনও এটা কাজ করে। এটা আমার জন্য খুবই আবেগময় সময় ছিল। কিন্তু আমি এড়াতে পারছিলাম না যে পুনরুত্থানই তার কষ্টের উত্তর। আমি এখনও চিন্তিত ছিলাম। আমি এখনও ভাবতাম, 4টা বাচ্চা একা বট করা নিয়ে আমি কি করব। কিন্তু এমন কোনো সময় ছিল না যখন সেই সত্য আমাকে সান্ত্বনা দেয়নি। আমার স্ত্রীকে হারানো ছিল আমার জীবনের সবচেয়ে বেদনাদায়ক অভিজ্ঞতা। কিন্তু যদি পুনরুত্থান আমাকে সেই সময় পার করতে সাহায্য করতে পারে, তাহলে এটা আমাকে যে কোনো কিছু পার করতে সাহায্য করতে পারে। এটা এ ডির জন্য ভালো ছিল। 30। এটা 1995 সালের জন্য ভালো। এটা 1998 সালের জন্য ভালো। এটা তারও বাইরে ভালো।
হ্যাবারমাস আমার চোখের সঙ্গে চোখ মিলিয়ে দেখল। এটা কোনো উপদেশ নয়, তিনি শান্তভাবে বললেন, আমি এটা আমার পুরো হৃদয় দিয়ে বিশ্বাস করি। যদি পুনরুত্থান হয়, তাহলে স্বর্গও আছে। যদি যিশু পুনরুত্থিত হয়, তাহলে ডেবি ও পুনরুত্থিত হবে, এবং একদিন আমি ও হব। তাহলে আমি তাদের দুজনকেই দেখব।